লালমনিরহাট বিমানবন্দর চালুর খবরে চাপে ভারত, তড়িঘড়ি করে ত্রিপুরার পরিত্যক্ত বিমানবন্দর চালুর তোড়জোড়। বাংলাদেশের ভূখণ্ড লালমনিরহাটে বিমানবন্দর চালু করবে বাংলাদেশ, কিন্তু এ নিয়ে ভারতের উদ্বেগ। কিন্তু কেন এই উদ্বেগ? আমাদের বিমানবন্দর আমাদের প্রয়োজনে আমরা তৈরি করছি, সেখানেও ভারতের গোত্রদাহ। বাংলাদেশ কয়েক দশকের পুরনো লালমনিরহাট বিমানবন্দর চালু করছে এমন তথ্য জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এই খবর চাউর হওয়ার পর নিকট প্রতিবেশী ভারত নড়ে চড়ে বসেছে। দেশটির কর্তা ব্যক্তিরা হঠাৎ করেই বাংলাদেশের পূর্বে অবস্থিত ত্রিপুরা রাজ্যের ৩ দশক পুরনো পরিত্যক্ত কৈলাস শহরে বিমানবন্দর চালু করার তোড়জোড় শুরু করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, নয়াদিল্লির উচ্চ পর্যায়ের কর্তা ব্যক্তিরা বেশ উদ্বেগেই পড়েছেন। এই উদ্বেগের কারণ হল লালমনিরহাট ভারতের কৌশলগত দুর্বল অবস্থান শিলিগুড়ি করিডোর থেকে ২০ কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থিত। ২২ কিলোমিটার চওড়া শিলিগুড়ি করিডোর ভারতের ৭টি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে দেশের বাকি অংশের সঙ্গে যুক্ত করেছে। চিকেনস নেক নামে পরিচিত এই করিডোরের পশ্চিমে নেপাল এবং উত্তরে ভুটান অবস্থিত। এই দুটি দেশের সঙ্গে ভারতের সম্পর্ক স্থিতিশীল। ভারতীয় বিশ্লেষকরা মনে করছেন, দক্ষিণ সীমান্ত অর্থাৎ বাংলাদেশ থেকে কিছু অশনি সংকেত আসছে। ভারত মনে করছে চীন লালমনিরহাট বিমানবন্দর সংস্কারে অর্থায়ন করতে পারে। এই বিমানবন্দরটি বাংলাদেশ বিমান বাহিনীর অধীনেই ছিল এবং রয়েছে। বর্তমানে সেখানে অবস্থান করছে আর্মি এভিয়েশন ইউনিট। আগামী জুলাইয়ে বিমানবন্দরটির রানওয়ে চালু করার পরিকল্পনা রয়েছে, যা অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গবেষণা ও প্রশিক্ষণ ভিত্তিক বিমান উড্ডয়নের কাজে ব্যবহার হবে। ভবিষ্যতে এই বিমানবন্দর চীন ব্যবহার করতে পারে এমন আশঙ্কা বা গুজবের বিষয়ে জানতে চাইলে সেনাবাহিনীর মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেন, দেশের সক্ষমতা ও প্রয়োজনীয়তা বেড়েছে, এটাই স্বাভাবিক। লালমনিরহাট একটি পুরনো বিমানবন্দর যা দীর্ঘদিন অকার্যকর ছিল। এখন প্রয়োজন দেখা দেওয়ায় এটিকে সচল করার চেষ্টা চলছে। চীনের সম্ভাব্য ব্যবহার প্রসঙ্গে তিনি বলেন, চীন ব্যবহার করবে কিনা বা কবে করবে এই বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই। তবে এটুকু নিশ্চিত করতে পারি, দেশের স্বার্থ ও নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কর্মকাণ্ডে কোনো দেশকে সম্পৃক্ত করার ক্ষেত্রে সরকার অবশ্যই সচেতনভাবে সিদ্ধান্ত নেবে। আমি মনে করি না সরকার কোনো কিছু না ভেবে কোনো পদক্ষেপ নেবে। এনডিটিভির খবরে আরও বলা হয়েছে, এই তথাকথিত উদ্বেগগুলো ভারতকে উত্তর ত্রিপুরার কৈলাস শহর অঞ্চলে ৩ দশকের পুরনো একটি বেসামরিক বিমানবন্দর সংস্কারের কাজ দ্রুত এগিয়ে নিতে উৎসাহিত করেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই বিমানবন্দর সম্ভবত বেসামরিক কাজেই ব্যবহার করা হবে। তবে উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য বড় বিমানবন্দরের মতোই যুদ্ধ বা জরুরি অবস্থার সময় বিমান বাহিনীর যুদ্ধ বিমান ও অন্যান্য উড়োজাহাজের উড্ডয়ন, অবতরণ এবং জ্বালানি ভরার জন্য এর অবকাঠামোকে উন্নত করা হবে। ত্রিপুরার স্থানীয় সংবাদ মাধ্যম ত্রিপুরা টাইমসের খবরে বলা হয়েছে, 32 বছরের বেশি সময় ধরে পরিত্যক্ত থাকার পর ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাস শহর বিমানবন্দর ফের চালু করার প্রক্রিয়া গতি পেয়েছে। গতকাল সোমবার এয়ারপোর্টস অথরিটি অব ইন্ডিয়ার একটি উচ্চ পর্যায়ের দল বিমানবন্দর ও এর আশপাশের এলাকা পরিদর্শন করেছে। দলটি বর্তমান পরিকাঠামো, দৃশ্যমানতার অবস্থা এবং ভূমি অধিগ্রহণের প্রয়োজনীয়তা সম্পর্কে প্রাথমিক মূল্যায়ন করেছে। বছরের পর বছর ধরে রাজনৈতিক ও অরাজনৈতিক উভয় গোষ্ঠী বিমানবন্দরটি পুনরায় চালুর জন্য প্রচারণা চালিয়ে আসছিল। এআই দলের পরিদর্শনের পর বিমানবন্দরটি পুনরায় খোলার প্রক্রিয়া উল্লেখযোগ্যভাবে ত্বরান্বিত হয়েছে। এতে অবিভক্ত উত্তর ত্রিপুরা জেলা এবং আসামের কাছাড় জেলার বাসিন্দারা আশাবাদী যে তাদের দীর্ঘদিনের দাবি অবশেষে পূরণ হবে। ভারতীয় বিশ্লেষকরা মনে করছেন, কৈলাস শহর বিমানবন্দরকে আবারও সচল করে তোলা শুধু বাংলাদেশের লালমনিরহাট পদক্ষেপের জবাব নয়, বরং 2024 সালের আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর যখন সম্পর্ক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে, তখন এটি একটি বন্ধুত্বপূর্ণ স্মারক হবে। পাশাপাশি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে ত্রিপুরার আকাশ যোগাযোগও আরও উন্নত হবে।